গত পনেরো জানুয়ারি দু ইংরেজি রোজ বৃহস্পতিবার বাদে আসর হাটহাজারি দুই নং ধোলই কুল শাকির মোহাম্মদ চৌধুরী বাড়ি মোহাম্মদ এতিমুল হক চৌধুরীর পরিবারবর্গ ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিল্লাতুন নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম শাকির মোহাম্মদ চৌধুরীর এবং ওফাতপ্রাপ্ত সকল মরহুম মরহুমাদের ইসালে সাওয়াব উদযাপন উপলক্ষে আজিমুসান নুরানি মিলাদ মাহফিল সম্পন্ন হয়েছে এতে প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান আল কাদেরি সহকারী অধ্যাপক আরবি মাতারবাড়ি মজিদিয়া ছুন্নিয়া সিনিয়র মাদ্রাসা মহেশখালী কক্সবাজার খতিব গাউসিয়া জামে মসজিদ মাতারবাড়ি মহেশখালী কক্সবাজার বিশেষ ওয়ায়েজ মাওলানা মোহাম্মদ তফাজ্জল আহমদ চৌধুরী মাদ্দাজিল্লুলহুল আলী আরবি প্রভাষক কাটিরহাট মুফিদুল ইসলাম ফাজিল মাদ্রাসা হাটহাজারি চট্টগ্রাম মোনাজাত পরিচালনা করেন হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ নুরুদ্দিন মাদ্দাজিল্লুলহুল আলী খতিদ সাকিব মোহাম্মদ চৌধুরী জামে মসজিদ পরিশেষে উন্মুক্ত তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয় Suzanne